জয় শিবধাম।
জয় শ্রী।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল শিবধামে? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
সব
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হুম।
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের?
নিয়মিত। এই যে ইচ্ছা পূরণ।
আমার এই যে অনেক কষ্টে আমার এই যে হয়েছে, আমার অনেক ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গোপাল আমার হয়েছে, আমার নাম গোপাল রেখেছি।
বাহ বাহ, আপনারা খুশি তো?
বাবু যাও বাবু আপনার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
আমার ইয়ে
তা কতদিন পর হলো বিবাহের? কতদিন পর হলো? কয় বছর পর?
বারো বছর। মানে আমার বাচ্চা হয়ে নষ্ট হয়ে যাচ্ছিল বারবার, মানে হয়ে ডেলিভারি হয়ে খালি চলে যাচ্ছিল।
বারো বছর পর নো হয়ে যাচ্ছিল। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? শুধু আপনার না, প্রচুর মায়ের কোলে আলো করে সন্তান এসছে, প্রতিনিয়ত ভিডিও হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই শিবধাম যদি আপনি যদি না থাকতেন আর শিবধামের এই আশীর্বাদ না থাকলে আমি মা হতেই পারতাম।
সব বাবার দয়া, সব বাবার কৃপা, আমি তো মাধ্যম।
তাতেও আমি ক্রাইসিসে পড়েছিলাম কি, আমার এই হাতের ওইটা খুলে দিতে বলেছিল, বারবার ডাক্তাররা বলছিল ওইটা থাকবে না, ওটা কেটে দিতে হবে।
কারণ অনেকে অনেকে বিশ্বাসই করতে পারে না যে বারো বছর পর সন্তান আসছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওটা কাটতে দিইনি, আমি ওইভাবেই ডেলিভারি মানে অপারেশন করিয়েছি, তাতে আমি রক্ষা পেয়েছি।
হুম হুম, বাহ বাহ।
কিন্তু বারবার কি বাবা, আমার ছেলে বারবার পড়ে যাচ্ছে, মানে শরীর খারাপ হচ্ছে, মাথায় লেগে যাচ্ছে।
ওটা শ্বেতাকন্দের মূল কালো কারে সোমবার দিনকে নামগোত্র বয়স দিয়ে যে কোনো শিব মন্দির থেকে নামগোত্র বয়স দিয়ে শোধন করিয়ে ধারণ করিয়ে দেবেন, একটা কবচ দিয়ে দেবেন, ওরা একটা ছবি ফেলে দিয়ে যাবেন, ঠিক আছে? আর বাবার মাথায় জল ঢেলে খাওয়াবেন, কৃপা হবে, কোনো চিন্তা নেই। আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি, কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন?
আমি যে
কোথা থেকে?
আমরা পাইকপাড়া থেকে আসি।
আমি যে কি মানে ধন্য হয়েছি, আমি সবাই অপয়া অনেক কিছু বলেছে।
পাইকপাড়া থেকে আসছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধামের নাম প্রচার করবেন।
বাবা আপনি যদি একটুখানি ওকে,
হ্যাঁ।
আসো আসো।
ও গোপাল যাও বাবার কোলে বসো।
বাহ, ধর।
আমি আপনার ইয়ে দেখাই, প্রার্থনা যখন হয় দেখে ও ঘুমিয়েও পড়ে শুনতে শুনতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 কি করছে রে, কি করছে?
ইয়ে আমার গোপাল,
এইদিকে এদিকে এইদিকে।
ওই যে ওই যে, ওই যে, ও ছবি তুলছে, ভিডিও তুলছে তো।
ওই যে দিদি ভিডিও তুলছে দেখো।
মা কোথায়? মা কোথায়? মা কোথায়?
ও কথাও কম বলে, একটু ওই বলে একটু তো মা বাবা।
মা কোথায়? ওই যে। বলবে আস্তে আস্তে। কত বয়স হলো?
এই এক বছর চার মাস।
ঠিক আছে, আস্তে আস্তে হবে, কোনো চিন্তা নেই।
আর আপনার বাবা তেল লাগিয়ে লাগিয়ে তাড়াতাড়ি হাঁটতে শিখে গেছে।
বাহ, খুব ভালো, খুব ভালো, আরো হবে।
এইটাই হচ্ছে আর ওই গঙ্গা পুজোর দিন হয়েছে।
গঙ্গা পুজোর দিন, বাহ বাহ, হর হর গাঙ্গে, খুব ভালো, খুব ভালো,
বাবা পড়াশোনা ওর ইয়ে কেমন কাটবে একটুখানি যদি বলেন।
সব ভালো কাটবে। আমি তো আছি, আমি আগে যেগুলো বললাম সেগুলো করুন, কৃপা হবে, কোনো চিন্তা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আপনি যেগুলো বলেছিলেন যে বাবা বলেছিলেন যে ও পেটে থাকতে বলেছিলেন যে কারোর খাবার খাবেন না, মানে শ্বশুরবাড়ির খাবার ক্ষতি চাইছে।
হ্যাঁ, প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি একটা কথা জিজ্ঞাসা করতে যাই, আমি মানে আমার খাবার টাবার খাই না ওই ছাড়া ইয়ে, তা ও বলেছিল খেতে, আমি খাইনি, সেটা নিয়ে ওর আমার মধ্যে একটু মনোমালিন্য হয়।
না ঠিক আছে, আবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আর সব ঠিক আছে, আমি খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এখন পারবেন, এখন তো হয়ে গেছে, খেতে পারবেন। যান, ভালো থাকে, সুস্থ থাকে। দাম এর আগে তো আসা হয়েছে বেশ কয়েকবার আপনার।
শিবধাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ।
আর কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
বাবা, আমার আমার বাবা খুব অসুস্থ ছিলেন, আমি বলেছিলাম, আপনি বলেছিলেন ঝাড়া লাগিয়ে দেবো।
হ্যাঁ,
আমি সেই দিনই বাড়ি গেছি, ফটো জমা দিয়ে গেছি, আর বলে গেছিলাম বাবা যদি সুস্থ হয় আমি আসবো, আমি পুজো দিয়ে যাবো ধামে।
হুম, বাহ বাহ।
গিয়ে দেখি বাবা হাঁটা, বাবার হার্ট ব্লক হয়ে গেছে, হার্টে পাম্প হয় না, আর ওই ওষুধ দিয়ে হয়, কিন্তু ওষুধ খেলেও মাঝে মাঝে খুব শ্বাসকষ্ট হতো।
বাবার কি হয়েছিল কি? বাবার ব্লক হয়ে গেছিল। আচ্ছা, শ্বাসকষ্ট হয়।
তা আমি বলেছিলাম আপনি ঝাড়া দিয়ে দেওয়ার পরে বাবা ভালো হয়ে গেছে, এখন হাঁটাচলা করছে, আর চাপটা নাই বুকে।
আচ্ছা, এখন সুস্থ আছে, ভালো আছে বাবা? বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। কবচ দেওয়া আছে ওনাকে?
না, বাবাকে তো দিনই আমরা নিয়েছি আমরা।
পারলে একটা পরে কবচ দিয়ে দেবেন বাবাকে। আর নটা বেলপাতার নিয়মবিধি করতে বলবেন, কৃপা হবে। যান, ভালো থাকুন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাকে।
হ্যাঁ, প্রসাদ দিন বাবা।
ভালো থাকেন।
আমি বলে বলেছিলাম যে আমি বাবার হাতে গিয়ে আমি দেবো পুজো, আমি বাবাকে এখানে বলেই গেছি। আর এই যে বাবা আপনাকে আমি দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জয় শিবধাম, জয় শিব, জয় শিব।
জয় শিবধাম। আসি মা।
আস
আস্তে আস্তে।
জয় শিবধাম।
জয় শ্রী।
এর আগে আসা হয়েছিল তো? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ
শিবধাম প্রার্থনা করা হচ্ছে? মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, অনেক
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন,
অনেক কিছু বাবা, কটা বলবো, যখনই বাবাকে ডাকি তখনই সারে।
বলুন।
আমি এসেছিলাম,
বাবাকে এসে মনের কথা বলে যান, বাবা যদি পূরণ করে তাহলে বাবাকে তো এসে বলেও যেতে হবে।
হ্যাঁ যাই তো, আমি
বলুন কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন।
আমি নিজে খুব অসুস্থ ছিলাম,
আপনি অসুস্থ ছিলেন, আচ্ছা, সুস্থ হয়ে গেছেন।
সুস্থ হয়ে গেছি।
কি হয়েছিল আপনার?
মেয়ে আমার এসব খুব ব্যথা যন্ত্রণা ছিল,
আচ্ছা, গা হাত পা ব্যথা ছিল খুব। আচ্ছা, এখন ঠিক আছেন আপনি?
ভালো হয়ে গেছি বাবা।
বাহ। আর বলুন,
আমার ছেলেকে নিয়ে অনেক সমস্যা ছিল।
ছেলেকে নিয়ে কি সমস্যা হচ্ছিল?
আমি একটা ভিডিও দিয়ে গেছিলাম বাবা, সব সেই শিবরাত্রির সময়, তখন ও অসুস্থ হয়ে গেছিলো, তো ওর খিঁচুনি টাইপের চলে আসছিল,
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছিল ওর? খিঁচুনি, মানে ব্রেনে সমস্যা তৈরি হচ্ছিল।
জানি না কিসে হচ্ছে,
যাই হোক, খিঁচুনি হচ্ছিল ওর।
খুব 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 মানে খারাপ অবস্থা হয়ে যাচ্ছিলো। আর হঠাৎ করে নবমীর দিনকে বিয়ে ঠিক হয়, মা একটা মেয়েকে ভালোবাসতো, হঠাৎ করে মেয়েটার সঙ্গে বিয়ে দিতে হয় আমাদের নবমী, এই নবমী।
নবমীর দিন, এই নবমী। আচ্ছা, তারপর
সেদিনকে আবার অসুস্থ হয়েছিল, মানে সেই হ্যাঁ, আবার ধামে এসেছিলাম গত মাসে, আমি মানে সেই বাবার কাছে বাবার ফুল নিয়ে গেছি, এখন ছেলে ভালো আছে।
আবার অসুস্থ হয়ে গেছিল। আচ্ছা, তা এখন ছেলে কেমন আছে? হ্যাঁ, ভালো আছে।
ওই ওই জন্য আজ আগেও এসেছিলাম পুজো দিতে।
বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ একদম একদম।
বাহ, প্রসাদ দিয়ে দাও ওনাকে। জয় শিবধাম।
জয় শিব তো।
ভালো থাকুন, সুস্থ থাকুন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এই সায়েন্স সিটি থেকে আসছি।
সায়েন্স সিটি থেকে আসছে। অনেক আশীর্বাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
নমস্কার নমস্কার করো, ভালো করে নমস্কার করো।
তা এখন ছেলে ঠিক আছে, তাই তো?
আমি একটু প্রণাম করতে পারবো?
বাবাকে প্রণাম করুন, তাহলেই হবে। বাবাই সব, বাবাকে প্রণাম করলে আমি প্রণাম পেয়ে যাবো।
ভালো করে প্রণাম কর, ভালো করে প্রণাম কর।
হ্যাঁ হ্যাঁ বসো।
বাবা আমার জয় শিবধাম।
জয় শিবধাম। এর আগে আসা হয়েছে তো আপনার?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ,
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ,
তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
মায়ের যে মা তারা পুজো আজ পনেরো বছর ধরে না আমার একদম হচ্ছিল না, খালি বাধা পড়তো, শরীর খারাপ।
আচ্ছা আচ্ছা।
তা এইখানে যাওয়ার পরে মনস্কামনাটা মনে মনে করে গেছিলাম যে পুজো হলে ভালো হবে, আমি পুজো দেবো। বলতে নেই এত ভালো হয়েছে পুজো, সবাই মানে সবাই দেখে দেখে আমাকে বলছে যে যেমন খেয়েছে সবাই, মানে ভালো লেগেছে পুজোটাও বাড়িটা।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
যেন মানে মা এসে বাবা গেছিল। আর আরেকটা কথা, মাকে যখন নিয়ে এসছে আর একটা বিচে মানে মায়ের পাশ দিয়ে আছে, সবাই সরে পালিয়ে গেছে, আমি বরণ করব, তারপর তো তুলবো মাকে।
হুম হুম হুম
মা দেখি ওখানে বরণ করছে, আস্তে আস্তে করে বিচেটা সাইড দিয়ে সরে চলে গেল।
তা আপনারা খুশি তো?
খুব খুশি।
বাহ, কোথা থেকে আসছেন? কোথা থেকে
আসছি? আকড়া থেকে।
আচ্ছা, বাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক আশীর্বাদ।
মন্ডলপাড়া বাড়ি। আমার মেয়ের এই ছ তারিখে এই মাঘ মাসে মাঘ মাসে ছ তারিখে মেয়ের বিয়ে।
বাহ,
ভালোভাবে বিয়েটা হয়,
নিশ্চয়ই হবে। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রসাদ দিয়ে দাও ওনাকে। ভালো থাকুন, জয় শিবধাম, ভালো থাকুন। হুম,
ফুল আমি পাইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জয় শিবধাম, জয় শিবধাম। চোখ খোলো, কোনো অসুবিধা হচ্ছে তোমার? খারাপ লাগছে। আচ্ছা, এরকম বাড়িতেও হয়েছে তোমার কোনোদিনও? এখন যেটা হচ্ছে সেরকম হয়েছে বাড়িতে কখনো? এটা প্রথম হচ্ছে তোমার সাথে, তাই তো? আচ্ছা, এমনি বাড়িতে কোনো সমস্যা অনুভব করো তুমি? ভয় লাগে। আচ্ছা, শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে দেখো। চল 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 কতটা কাটছে দেখো।
পা অব্দি।
চল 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 চল। চোখ খুলুন, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে বাড়িতে কোনোদিন? আপনার
বাড়িতে মাঝে মাঝে গা পা কাঁপে আর রাত্রে ভয় পাই, আর আর কিছু না।
আচ্ছা আচ্ছা, আর শারীরিক কোনো সমস্যা অনুভব করেন আপনি?
শারীরিক সমস্যা বলতে রাত্রে শুধু ভয় পাই আর ঘুম ভেঙে যায়।
ঘুম ভেঙে যায়। এরকম কতদিন ধরে চলছে আপনার?
আজ অনেক বছর।
কত বছর?
আজ প্রায় দশ বারো।
দশ বারো বছর ধরে এরকম চলছে। আচ্ছা, ডাক্তার দেখাননি আপনি?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
কিছু ধরতেই
ধরতেই পারছে না ডাক্তার। আচ্ছা, শক্ত করে লেবু ধরবেন আর চোখে দিয়ে তাকান। लेके आओ, ऊपर करो प्रेत को, और ऊपर करो। हाँ, चलो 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 चलो।
চল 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 और जोर और जोर और जोर और जोर और जोर और जोर से कौरव बुरा के साथ झटका मार के झटका मार के। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে হাতে? অটোমেটিক। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
বুকে না খুব ব্যথা হয়।
হুম
বাঁ সাইডে।
হুম
আর
এরকম কতদিন ধরে চলছে বুকে ব্যথা?
বুকে ব্যথা আমার চার পাঁচ বছর ধরে।
তো ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার দেখিয়েছি অনেক, কিন্তু ডাক্তার বলছে যে অ্যাজমা।
অ্যাজমা বলে দিয়েছে ডাক্তার। তা ওষুধ দিয়েছে ডাক্তার?
হ্যাঁ।
তা ওষুধ খেয়ে কি ঠিক আছেন আপনি?
না,
ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, লাভ হচ্ছে না?
সময় মানে ব্যথাটা কমে আবার হয়, দুই মিনিট থাকে ব্যথাটা, বেশিক্ষণ।
আবার হয়, আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত চরণের সাথে, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা,
আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম।
আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়, শক্তি রূপে, ওম নমঃ শিবায়, শক্তি রূপে,
হে শিবধাম মহারাজ, আমি আপনার শরণে আছি।
আমি আপনার শরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন, আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। প্রক্রিয়া দেখেছি, আমি আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিনরাত কাজ করতেও দেখেছি,
দিনরাত কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে, নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে
আপনার শক্তির মাধ্যমে, আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন,
আমাকে এই সব সমস্যা থেকে।
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আর আমাকে সবসময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
আপনার সবসময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, এবার হাত খুলে মুখ থেকে পা অব্দি টাচ করে তিনবার বলিয়ে নিন।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
হাত খুলে মুখ থেকে পা অব্দি টাচ করে তিনবার বোলাবেন। যেখানে যেখানে বেশি সমস্যা মনে হবে সেখানে সেখানে বেশি বোলাবেন।
আপনি এদিকে বসে যান।
বসে যান, আপনি বসে যান।
পাটাকে ওনার নামিয়ে দেবে একটু।
দাঁড়া দাঁড়া, নামাবো, আস্তে আস্তে নামাবো, আস্তে নামাবো।
নাম বলুন, আপনার নাম বলুন।
রিমা বিশ্বাস।
বয়স কত?
কত যেন?
আপনাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না, প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। শরীরের ডান দিকেই আপনার বেশি সমস্যা তৈরি হবে পরবর্তীকালে। একটা অ্যাক্সিডেন্টের যোগ আর দুটো অপারেশনের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা বলছে বাবা, এছাড়া লিভার কিডনিতেও ইনফেকশন ছড়াচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন বলুন, আগে আপনি বলুন।
আমার বাড়ি বনগাঁ।
আচ্ছা বলুন, কোনো প্রশ্ন আছে আপনার? বনগাঁর কোথা থেকে আসছেন?
বনগাঁ, বনগাঁয় আমাদের বাড়ি একদম।
বনগাঁর কোথায়?
বনগাঁ পল্লীশ্রী।
আচ্ছা বলুন, কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
আমার তো চলতে পারি না, পারি না, সারা জায়গায় ব্যথা।
হ্যাঁ, তো ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তারে তো রোগ ধরতেই পারছে না।
রোগ ধরতেই পারছে না, Doctor fail.
না। আর একটা রিপোর্ট করছে।
এটা কতদিন ধরে এই সমস্যা আপনার?
তিন বছর।
তিন বছর। আপনাকে তন্ত্র করা হয়েছে, শুকনো বান মারার চেষ্টাও করা হয়েছে আপনাকে, একবার মারণ ক্রিয়া চালানোর চেষ্টা করা করা হয়েছিল আপনাকে। আস্তে আস্তে আপনি মেন্টাল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে আপনার, বলছে বাবা। বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন আপনি।
সেরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর আপনার বৈধব্য যোগও ছিল, ক্ষতিও করা ছিল, বিচ্ছেদ ক্রিয়া করাও ছিল প্রথম থেকে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনিও বনগাঁ থেকে আসছেন?
আমি আমার বনগাঁ বাপের বাড়ি।
আমার আমার দিদি এটা।
আমার শ্যামনগর বিয়ে হয়েছে।
বলে দিচ্ছি কি করতে হবে। জয় শিবধাম বলুন।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
এবার সোজা হন, সোজা হন, সোজা হয়ে উঠুন। এটা ধরো, এটা ধরো, ধরেন।
নড়াচড়া করতে করতে আমি দাঁড়িয়ে পুরো সোজা হন।
আপনি ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, ছেড়ে দিন। মা বাবা সব চলে উঠুন।
সোজা হন, আস্তে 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 সোজা করুন।
আপনি ছাড়ুন, আপনি ছাড়ুন, কিচ্ছু করবেন না আপনি।
বাবা
ঠিক হতে চান কি চান না?
ঠিক হতে চাই।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
সারা জীবন শুয়ে থাকতে চান?
না।
হ্যাঁ, তাহলে হাঁটা চলা করুন, সামনে এগিয়ে যান, সামনে এগোন, হাঁটুন, পা ফেলুন, পা ফেলুন।
ওনার ছেলেকে ডাকো।
পা ফেলুন না, পা ফেলুন, এগোন, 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 পা এগোন,
হ্যাঁ
বাবা ও
এগোন, এগোন, এগোন।
এই পিছনে সমস্যা, এই জায়গাতে সমস্যা, ঠিক আছে? আপনি পা আগে করুন, আগে করুন, পড়বেন না, আপনি পড়বেন না। এবার ডান দিকটা বেশি সমস্যা, বা পা আগে করুন, বা পা আগে করুন। আচ্ছা, যে প্রেত ছিল সেটা টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে? তেল আর কর্পূর চলবে,
উনি তো উঠেও দাঁড়াতে পারছিল না।
উঠেও দাঁড়াতে পারছিল না, উঠে দাঁড়াতেও পারবে, হাঁটাচলা করতে পারবে। উনি অনেকদিন ধরে শুয়ে আছে, হাঁটাচলা করে না, ওর জন্য অসাড় হয়ে গেছে পা, ঠিক আছে? উনি হাঁটতে পারবে, বুঝতে পেরেছেন? বাড়ি থেকে জোর করে হাঁটাবেন। তেল আর কর্পূর অখণ্ড জল দীপদান বিধি চলবে, পারলে একটা ফিজিওথেরাপি করিয়ে দেবেন পিছনটা, ঠিক আছে? যান, কৃপা শুরু হয়ে যাবে, যান।
লেবু নিন।
হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন। এরকম ভাবে দাঁড়াতে পারে মা?
পারতো না।
দেখুন দাঁড়াতে পারছে তো, দাঁড়াতে পারছেন কিনা আপনি?
পাচ্ছি।
পারতে পারতেন না তো? হ্যাঁ, ওনার পুরো এরকম টাইট হয়েছিল পিছনটা, দেখুন এবার কিভাবে খালি হয়ে গেছে, দেখুন।
হাঁটুন, হাঁটুন,
হাঁটুন, আসেন আসেন আসেন, পারবেন তো?
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, কিচ্ছু হবে না, তুমি পড়বে না, আমরা আছি তো, আমরা আছি তো।
ও তো সব ছেড়ে দিচ্ছে, সব চলে যাবে,
সবাই আছে তো।
ও বাবা শিবদা, ও বাবা,
দাঁড়াতে পারছেন কিনা? দাঁড়াতে পারছেন কিনা?
জয় শিবধাম। আমার মা দাঁড়াতেই পারতো না।
দেখুন, যান, নিয়ে চলে যান। কতদিন ধরে শুয়েছিল বেডে?
আজ তো প্রায় তিন বছর ধরে আছে। পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ মাস ধরে টানা শুয়ে আছে।
পাঁচ মাস,
দেখুন দাঁড়াতে পারছে, বিনা সাপোর্ট ছাড়াও দাঁড়াতে পারবে। আপনি ছেড়ে দিন।
জয় জয় শিবধাম, জয় জয় শিবধাম।
বাড়িতে হাঁটাবেন কিন্তু, হাঁটালে আরো হাঁটতে পারবে। যান, কৃপা হয়ে যাবে, যান। নিয়ে যান। এর আগে আপনার কোনোদিনও এই প্রথম হলো আপনার সাথে?
আমাকে না, আমি শুয়ে থাকলে আমাকে উপরে তুলে ফেলে দেয়, হ্যাঁ, আগে থেকে ফিল হতো।
এরকম ফিল হয় আপনার? আচ্ছা, এটা কতদিন ধরে চলছিল এরকম?
অনেক দিন।
তাও কতদিন হবে আনুমানিক?
এটা তো মনে করো দু তিন বছর থেকে এরকম হচ্ছিল।
তা অন্য জায়গায় দেখাননি আপনি?
না, আমি কোথাও দেখাই, আমি তো ফেসবুক থেকে দেখে এখানে
এখানে এসেছেন। আর এরকম আপনার প্রথম হলো, এর আগে কোনোদিনও হয়নি?
না, না,
আচ্ছা, যান, কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ।
শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे। गुरु।